সুপ্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? দর্শক, আজকের ভালো থাকার কথা নয়, কেননা বলদ গরুর বাজার যে হালে বৃদ্ধি হচ্ছে, দিন যাচ্ছে বলদ গরুর বাজার আগুন ধরে যাচ্ছে। দর্শক, আমদানি নিয়ে কমতিও বলবো না দর্শক, আমদানি পর্যাপ্ত আছে, কিন্তু বলদ গরুর বাজার অনেক বেশি দর্শক। এর মধ্যে কেনা বেচা হচ্ছে, কেনা বেচা চলতেছে, দর্শক করতেছে। তো আবার শুরু করে বলতেছি, ভিডিওটি কে কোথা থেকে দেখতেছেন একটু কমেন্ট করুন, ভিডিওটি ভালো লাগলে একটু শেয়ার করে দিবেন, আর অতি বদল বেশি জরুরি মনে করেন একটা লাইক দর্শক করবেন আমাকে। আমি আবারও বলতেছি, বলদ গরুর বাজার আগুন ধরে গেছে, এতটা বৃদ্ধি হয়েছে বলদ গরুর বাজার। এটা হচ্ছে জয়পুরহাট জেলা, থানা পাঁচবিবি, পাঁচবিবি পৌর গরু মহিষের হাট, যেখানে সারা বাংলাদেশ থেকে গরু চলে যায় আমাদের এই হাটগুলো থেকে, উত্তরবঙ্গের এই হাটগুলো থেকে। যেহেতু বর্ডার এলাকার হাট, সেহেতু আমদানি পর্যাপ্ত হয়ে থাকে। তো আজকে আর কথা বাড়বো না, ডাইরেক্ট দু একটা জোড়া বলতে দাম জানাই, তারপরে মন্তব্য কথা পরে বলবো ভাই। এখানে সাদা মানে দুইটা আছে। এ জোড়ার দাম কেমন চাচ্ছেন ভাই?
জোড়ার দাম চাচ্ছে তিনশো আশি,
তিন লক্ষ আশি হাজার। বড় ভাই, কাস্টমার দাম দর বলছে কেমন মনে হয়?
বিশ হাজার,
দর্শক, তিন লক্ষ বিশ বলেছে, পড়তা হচ্ছে না। কেমন টার্গেট নিয়ে আসেন ভাই?
চল্লিশে।
চল্লিশ। দর্শক, সিংডালা ভালো আছে, তিন লক্ষ বিশ বলেছে ভাই, দিচ্ছে না। তিন লক্ষ চল্লিশ হাজার টাকা হলে ভাই দিয়ে দিবে। মাংস ছিল তো একটু, ওই জন্যে দাম একটু বেশি দর্শক। আর বলদগুলোর দাম অল টাইম বেশি আমার কাছে মনে হচ্ছে, পর্যাপ্ত বেশি, খালি বেশি নয়। বলদগুলোর দাম তো আগুন ধরে গেছে। এই জোড়াটার দাম কত আজকে? এই জোড়ার দাম কত? শুকনা
তিনশো বিশ টাকা দাম ভাই,
তিনশো কত বিশ?
তিনশো বিশ,
বাবারি বা, বেশি হয়ে গেল না আজকে। কাস্টমার কত বললো ভাই?
তিনশো ভাঙতে পারল ভাই,
পড়তা হয় না। কত হলে দিবেন?
ওই সত্তর আশি হলে দেয়
দর্শক, দুই লক্ষ সত্তর। ভাই দেখায়, ভাই লিগাল কথাই বলবে, তাহলে বলদগুলোর বাজার বেশি একটু মনে হচ্ছে আমার কাছে। আর ভাই যা বলবে লিগাল, এ ভাই তো এরকম ভিডিওতে কোনো কথা বলে না। তো এটা পাঁচবিবির হাট দর্শক, বলছে সপ্তাহে একদিনে বসে, রোজ মঙ্গলবার। মঙ্গলবারের মঙ্গল গ্রহ সেরা কালেকশন। একটার দাম কত কাকা? একটার দাম কত?
হ্যাঁ,
একটার দাম কত? কত চাচ্ছেন?
আর অনুরূপ একটা বলে নিবি, একটা নিবি।
এক একটার দাম কত চাচ্ছেন?
দাম এটার একশো চল্লিশ, একশো দশ পনেরো,
কাস্টমার কত বলছে বাপ? পড়তে হয় না। কত হলে দিবেন?
আর পাঁচ হাজার কমালি দেবো।
বুঝতে পেরেছে দর্শক, সেরা মানে দাঁতে জোয়ান আছে, দেখে শুনে কিনবেন পাঁচবিবি হাট থেকে। সেরা মানে কিছু বলদের দাম জানাচ্ছি আমরা। হাটে বলদের আমদানি যেরকম চাপ সেরকম একই চাপ। ভাই, এই জোড়ার দাম কেমন ভাই?
চা দাম দুশো ভাই, আশি পর্যন্ত কয় ভাই।
কাস্টমার কত বললো ভাই? পড়তে হয় না। কত হলে দিবেন কত?
দেখি আর দুই হাজার দশেক হয়।
বুঝতে পেরেছি, নব্বই হাজার।
হ্যাঁ,
নব্বই হাজার নেবে ভাই। বলদ গরুর আমদানি যেমন দাম সেরকম একই ভাই।
ভিডিও করতেছি আমি, কথাবার্তা যতদূর সম্ভব বলার চেষ্টা করতেছি। ও কাকা, একটার দাম কেমন রাখছেন বাপ?
এটা কোন
হ্যাঁ, একশো আশি।
একশো আশি।
কাস্টমার কত বলছে বাপ?
যা বলছি বলছি ভাই, আমি করে বিশ্বাস করি।
ভিডিও করছো কও।
হ্যাঁ বুঝতে পেরেছি।
একশো ষাট করো, দেড়শো না ভাঙবা, দেড়শো না ভাঙবা ভাই।
ও একশো ষাট বলছে দর্শক। হ্যাঁ বুঝতে পেরেছি। ধরুন দেড় লক্ষ ভাঙতে বলতেছে ভাই, একশো আশি দাম চাচ্ছে। শিংডালা ভালো ছিল। দর্শক ভিডিও করা খুবই চাপ, বলছি তো ভিডিও করা যাবে না। এই দুটো আপনার ভাই কেমন দাম রাখছেন ভাই জোড়াটার?
তিনশো বিশ,
কাস্টমার কত বললো ভাই?
দুইশো পঁচাত্তর, না
পড়তা হয় না। কত হলে দিবেন ভাই?
দুইশো পঁচাশি,
দুইশো পঁচাশি। দাঁত কয়টা ধরবো?
ছয় দাঁত করে।
ছয় দাঁত বয়স আছে, দুই লক্ষ পঁচাশি দাম। বাবা রে কাকাই, দুটো দাম কত জোড়ার? সাড়ে তিন লক্ষ। কাস্টমার কত বলছে বাপ? তিন লক্ষ। তিন লক্ষ ভেঙ্গে পড়তা হচ্ছে না দামে। কত নিবেন? তিরিশ। তিন লক্ষ তিরিশ। তিন লক্ষ তিরিশ হলে দেবে। একটু দেখি বাবা, এই একটার দাম ক টাকা? একটার দাম
একটা দাম দশ হাজার,
একশো দশ। পাটি কত বললো মনে হয়?
ওই পাঁচ হাজার ছ হাজার।
পড়তে হয় না,
ওটা হচ্ছে না, আগে চলে কিছু আগালে দিয়ে দেবে।
বুঝতে পেরেছি দর্শক, সামান্য কিছু আগলে দিয়ে দেবে। পাঁচ দশ দাম বলছে অলরেডি, তাও পড়তা হচ্ছে না। মাশাআল্লাহ। এ জোড়ার দাম কত কাকা?
তিনশো বিশ,
কাস্টমার কত বললো?
পঁচাত্তর, সত্তর, পঁয়ষট্টি।
পড়তা হয় না। কত হলে দিবেন? টার্গেট টার্গেট কেমন আছে? দুই লক্ষ পঁচাত্তর সত্তর আশি, তাও পড়তে হয় না। কিনা দামই হয় না এখনো, কিনা দাম হয়নি। বলদের নিউজ এটা হচ্ছে পাঁচবিবি হাটের। মার্শাল আমদানি পর্যাপ্ত ছিল আজকে। ওরে বাবা রে চাচা, এই দুটোর দাম কত বা?
দাম তিনশো আশি,
কাস্টমার কত বলছে বাপজান?
তিনশো চল্লিশ, পঁয়তাল্লিশ।
পড়তা হয় না। কত হলে দেবেন কন্ত? সাড়ে তিনশো। দাঁতে তো জোয়ান আছে বাপ, দাঁত জোয়ান আছে দর্শক।
সদাতা জোনা।
শিংডালা মাশাআল্লাহ, শিংডালাই সেরা ভাই। শিংডালা নিয়ে প্রশংসা করবো না, সেরা মানে শিংডালা ছিল। দর্শক ভিতর দিকে ঢোকা যাচ্ছে না, পরে দেখাবো আমি, যেহেতু হাটে ভিডিও করা নিষেধ, তারপর করতেছি আপনাদের জন্য।
এই দুটা বলতে দাম জানি। বাবারে বাবারে, টুকটুকে রে, খামারে রাখার মতন দুটা বলদ রে। কেমন দাম জোড়াটার? কেমন দাম রাখছেন?
ভাই দাম রাখছি দুশো তিরিশ বলতেছে, এই দুশো পাঁচ দশ বলে।
কাস্টমার দাম বললে কিছু? কত বলছে ভাই? পড়তা হয় না।
না ভাই, পড়তে হয় না, বিশ হাজার বেশি ভাই।
কত নিবেন কোন তো? খুবই চ্যাংরা বয়স আছে তো, দাঁত কেমন আছে?
হ্যাঁ, দুই দাঁত করে কেবল ভাই।
দুই দাঁত। দর্শক, খামারে রাখার মতন এই দুটা বলদ। আমদানি দেখেন, আমি বলছি আমদানির কমতি নাই দর্শক, পড়তে হবে যে খামার ভাই নিবে সে খামারি ভাইয়ের জন্য।
হবে ভাই।
আমার বিশ্বাস যে লস হবে না এই দুটো বলদ রাখলে খামারে। সুন্দর ছিল, দাম যে বেশি ভাই, কি করবেন, কোন দামই বেশি বলদের, বলদের দামই বেশি। কেমন দাম আজকে জোড়াটার?
এটা কম টাকার গরু বা,
কত?
আমার দাম যাচ্ছি একশো নব্বই, মানে সত্তর কত
একশো নব্বই দাম চাচ্ছেন, মানুষ সত্তর বলছে, পড়তা হচ্ছে না।
না বা পথ হলে
কত হলে দিবেন বা কত হলে দিবেন?
সত্তর পার হলে বেশি বা।
সত্তর পার হওয়া লাগবে দর্শক। দাঁতে জোয়ান আছে এই জোড়া বলদেরও, দাঁতে জোয়ান আছে এই জোড়া বলদেরও। বলদ আমদানি নেই কমতি নাই ভাই, কিন্তু বলদ বেচা কেনাই সমস্যা। আমদানি পর্যাপ্ত, বেচা কেনা একটু কম হচ্ছে, কিন্তু তারপরেও বলদ নিতে চাইলে হাটে আসা লাগবে আপনাদের। মনে করি বলদ দেওয়ার জন্য ভালো হবেই। ভাই কেমন দাম রাখছেন ভাই জোড়াটার?
দুশো চল্লিশ।
দুই লক্ষ চল্লিশ হাজার। কাস্টমার দাম বলছে ভাই
হ্যাঁ বলছি,
নব্বই বলছে, বিশ বলছে, পড়তে হয় না ভাই।
বিশ বলছি।
কত হলে দিবেন?
দেখি এখন কত হয় বাজার।
বাজার বিশ বলছে, দুইশো বিশ তাও দিচ্ছে না। শালা বলদ কিনেন না দর্শক, পর্যাপ্ত দাম আমার কাছে মনে হচ্ছে, আপনাদের কাছে কম মূল্যের কিনবেন। শেষ করলাম, দেখা হবে আবার এর চাইতে ভালো একটা ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ সুন্দর থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।